দর্শক আসসালামু আলাইকুম। জাপানে যে কোনো অ্যাপস থেকে অনলাইনে মালামাল কেনা খুবই সহজ এবং খুবই ভালো মাল পাওয়া যায়। আমি যে অ্যাপসটা থেকে মাল কিনেছি সেটার নাম হচ্ছে গিয়ে টেমো, TEMU Temu, এবং এটা হচ্ছে গিয়ে চায়নার সিনজুই সিটি থেকে, চায়নার সিনজুই সিটি সরাসরি আমার বাসায় এসেছে। উপরে এটা হচ্ছে আমার অ্যাড্রেস, আর এটা হচ্ছে চায়নার জিংজিং সিটি থেকে এসেছে। দেখুন, এখন আমি যে মালটা কিনেছিলাম এটার ব্যাগটা এখন কাটলাম, কেটে এক এক করে বের করি। এটা হচ্ছে গিয়ে বয়স্ক মানুষের মাজার বেল্ট। আমি যদি আপনাদেরকে দেখাই, বয়স্ক মানুষ বা যাদের মাজাতে পেইন থাকে, মূলত তাদের জন্য এই বেল্ট। এই দেখুন, আমি এই বেল্টটা খুলেছি, এটা হচ্ছে খুবই ভালো। এটা হচ্ছে কি আপনার যে কোনো বয়সের মানুষ এটা পরতে পারবে। আর এটার যে ইলাস্টিকটা দেওয়া থাকে, ডাবল ইলাস্টিক, একটা ইলাস্টিক এবং এই একটা ইলাস্টিক, এটা দিয়ে আপনি মাজার সাইজ বাড়াতে পারবেন, কমাতেও পারবেন এটা দিয়ে। এবং এখানে এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এরকম চারটা পাঁচটা স্টেনলেস স্টিল, এটা পুরোটাই হচ্ছে স্টেনলেস স্টিল। এটা আপনার মাঝে যখন দিয়ে রাখবেন তখন মাজার প্রেশার এটার উপরে পড়বে, এটার উপর পড়লে এটা এভাবে বেঁকায় যাবে, অর্থাৎ এটা পুশ হবে। এই যে দেখুন, আমি হাত দিয়ে দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, এটা এরকম বেঁকে যাবে স্প্রিংয়ের উপর যখন চাপ পড়বে। এ গেল এই একটা। এরপরে রয়েছে ওজন মাপার পণ্য, অর্থাৎ এটা দিয়ে আপনি প্রায় 50 কেজি পর্যন্ত, এখানে লেখা আছে, দেখুন এই যে লেখা আছে ক্যাপাসিটি 50 কেজি পর্যন্ত আপনি ওজন মাপতে পারবেন এটা হাতে করে নিয়ে। চলুন এবার এটা খুলে দেখি। এটার নাম হচ্ছে comfortable touch with rubber print. দর্শক, আমি এটা খুলতেছি, দেখুন এটা হচ্ছে, এটাতে আপনি মালামাল এভাবে ঝুলাবেন, ঝুলালে আপনি এটাতে হচ্ছে কি ইউনিট, এটাতে অন করবেন। এখন এটাতে ব্যাটারি আছে কিনা আমি জানি না, বোধহয় ব্যাটারি ভরা নেই। হ্যাঁ, যেটা বলতেছিলাম সেটা ব্যাটারি ভরা নেই। এখানে ব্যাটারি আপনাকে ভরতে হবে। ভরার পরে আপনি এটাতে প্রেশার দিবেন, প্রেশার দিয়ে এটা এভাবে হাত দিয়ে ধরবেন, ধরলে এখানে ওয়েট চলে আসবে, ডিজিটাল স্কেল, একদম সহজে মাপতে পারবেন এটাতে আপনার ওয়েট। এটাও মেড ইন চায়না। আমরা অন্য আরেকটা মাজার বেল দেখি। আমি অনেকগুলো বাংলাদেশে আমার যারা আত্মীয় স্বজন আছে, অনেকেরই মাজার সমস্যা, অনেকেই রিকোয়েস্ট করেছেন মাজার বেল নেওয়ার জন্য। তো সেই হিসেবে আমি 3-4টা মাজার বেল কিনেছি। এটাও একটা অন্য রকমের মাজার বেল, দেখা যাক এটা কেমন। দেখুন দর্শক, এখান থেকে এটাকে পুশ করা আছে। এটাও সেম এরকমের। এখানে একটা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে 6টা স্টেনলেস স্টিলের রড ভরা আছে। আপনি যখনই কোনো কাজ করবেন তখন আপনার মাজার চাপ চলে যাবে এই রডের, এই স্টেনলেস স্টিলের উপরে এবং আপনার মাজার উপরে। এবং এই যে বেলটা দেখছেন, আমি যদি আপনাকে দেখাই, এই বেলটা দিয়ে ছোটো বড় সাইজ করা যাবে, অর্থাৎ বড় ছোটো এভাবে সাইজ করতে পারবেন। এটা কিন্তু সত্যিই সুন্দর, ছোটো বড়দের জন্য এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই একটা গেল। এরপরে দেখি কি আছে আমাদের পরবর্তী।
পরবর্তী আমাদের আছে আরেকটা মাজার বেল্ট। আমি মাজার বেল্ট মোট 3টা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে আরেকটা মাজার বেল্ট। এই মাজার বেল্টটা হচ্ছে যাদের কোমরে ব্যথা হয় বা কোমরে নিয়ে চলাফেরা করতে সমস্যা হয় তাদের জন্য হচ্ছে এটা মাজার বেল্ট। এইটা হচ্ছে গিয়ে এখানে লেদার দেওয়া আছে, লেদার চামড়া, লেদারের চামড়া এখানে। এবং এই যে আপনি এটা দিয়ে হচ্ছে ওজন বাড়াতে কমাতে পারবেন, অর্থাৎ এটা দিয়ে আপনি এভাবে সাইজ ছোটো বড়ো করতে পারবেন এটা দিয়ে। এটার মধ্যেও এখানে যাতে মাজা ঘেমে না যায় এই জন্য রাবারের ইলাস্টিক দেওয়া আছে যেন মাজা ঘেমে না যায়। এবং এখানটাতে হচ্ছে লেদার দেওয়া আছে, যে লেদার। এরপরে যাব হচ্ছে গিয়ে আরেকটা পণ্য আছে, এটা হচ্ছে গিয়ে এটা আসলে কি আমি খুলে দেখতে চাই। এটা হচ্ছে একটা ব্যতিক্রমী ধর্মী এয়ারপড। আমি এই এয়ারপডটা কিনেছিলাম, তো এয়ারপডটা এখন ওপেন করব। এই এয়ারপডটার মধ্যে আমি এটাকে এখন খুলতেছি। দেখুন এই যে স্টিকার করা ছিল এয়ারপডটাকে, এই যেখানে থেকে খুললাম, খুলে এটাকে এইভাবে এটাকে ওপেন করতে হবে ঠিক এইভাবে এই পাশ থেকে। যেহেতু এক হাত দিয়ে ফোন ধরা আর আর এক হাত দিয়ে ওপেন করতে হচ্ছে। এই যে ওপেন করেছি, এটাকে ওপেন করে এটার ভিতরে এয়ারপডগুলো রাখতে হবে। অর্থাৎ এই যে এয়ারপডগুলো আছে, এই এয়ারপডগুলো এভাবে এই যে এভাবে রাখলে আপনার এখন এটাতে কেনা অবস্থা হচ্ছে গিয়ে আমি যদি দেখাই, দেখুন 82% চার্জ আছে। এটা কিন্তু সত্যি অনেক সুন্দর। দেখুন এই যেভাবে যদি দেখাই আমি আপনাদেরকে, দেখুন এটা 82% চার্জ আছে এবং এটা কিনেছি, এটা আমার খুবই পছন্দ, এই জন্য আমি এটা কিনেছিলাম। এটা কানের ভিতরে দিয়ে রেখে দিতে পারবেন এবং কানের ভিতরে রেখে দিলে সহজে কারোর চোখে বাঁধবে না। দেখুন একেবারে ছোট্ট ছোট্ট চিপ, একেবারে ছোট্ট ছোট্ট। এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। এটার মধ্যে শুধু একটা চার্জার কেবল ছিল, আর কিছুই ছিল না। এটাও সরাসরি ওয়্যারলেস ইয়ারবাডস স্পট। এটার অনেকগুলো কালার ছিল, তো এই কালারের মধ্যে আমি ফার্স্ট যে কালার সেই কালারটা নিয়েছিলাম। এটা আমার খুব পছন্দ হয়েছিল এই কালারটা, একটা গর্জিয়াস ভাব আছে এটার মধ্যে, সেই জন্য এটা নেওয়া। এরপরে চলে যাব, এই ব্যাগটা হচ্ছে গিয়ে সার্টিফিকেট রাখার ফাইল। আমি এই ব্যাগটা অনলাইন থেকে কিনেছিলাম, কারণ এটার মধ্যে আপনার যাবতীয় সার্টিফিকেট এবং জরুরি যে কোনো জিনিস আপনি এটার মধ্যে রাখতে পারবেন। আমি যদি আপনাকে একটু ভালো করে দেখাই, দেখুন দেখুন এই ব্যাগটা এইখানটাকে চেন ওপেন করতে হবে।
চেন ওপেন করে এই যে এইভাবে ওপেন করলে আপনি এখানে আপনার সার্টিফিকেট রাখতে পারবেন, এখানে আপনার সার্টিফিকেট রাখতে পারবেন, এখানে আপনার সার্টিফিকেট রাখতে পারবেন। এটা হচ্ছে এতগুলো লেয়ার আছে এবং এখানটাতে আপনার হচ্ছে লক সিস্টেম আছে, আপনি এটা লক করে রেখে দিতে পারবেন যাতে কেউ কোনো কিছু চুরি করতে না পারে। এই দেখুন লক আছে এখানে। এটা হচ্ছে গিয়ে আপনার পাসপোর্ট, জরুরি সরঞ্জাম, এই যে অনেকগুলো লেয়ার আছে, এটার অনেকগুলো লেয়ার আছে, এটার অনেকগুলো লেয়ার আছে, অনেক লেয়ার আছে এটার মধ্যে। এটার মধ্যে আপনি সব কিছু রেখে দিতে পারবেন। তো এই হচ্ছে আমার অনলাইন থেকে কেনা মালামাল। এই বেল, তিনটা বেল, তিনটা বেল, তিনটা বেল ওজন মাপার জিনিস, এগুলো টোটাল আমি কিনেছি অনলাইন থেকে এবং খুবই চিপ রেট। এই দেখুন। ধন্যবাদ সকলকে।